বিমলবাবু, বারুইপুরে যে নৃশংস ঘটনা, যে নৃশংস ছবি ভাইরাল হচ্ছে, যে ঘটনা দেখা যাচ্ছে যে বাবা তার ছেলেকে পিটিয়ে খুন করছে, সঙ্গে ওই যুবকের দাদা, কি দোষ? বিজেপি করার অপরাধ, বিজেপি করার অপরাধকে যুবককে পিটিয়ে খুন করছে বাবা, দাদা এবং সঙ্গে আরো দুই তৃণমূল কর্মী নামে পরিচিত। কি বলবেন, এই ঘটনার ঘটেছে 8 আগস্টে, আজকের 24 তারিখ। এই ভিডিও প্রকাশ্যে না আসলে এই ঘটনা তো মানুষ জানতেই পারত না।
দেখুন, একটা কথা বলি, বীভৎস ঘটনা তো অনেক ঘটে, কিন্তু এই ঘটনাটা অন্য একটা কারণে স্তব্ধ করে দিচ্ছে। বীভৎস ঘটনা তো কম দেখিনি। অতি সম্প্রতি বছর 4.5 আগে 2021 সালের 2রা মে যখন বিধানসভা নির্বাচনের ফলাফল তখনও পুরোপুরি প্রকাশিত হয়নি, 12টা 12:30 নাগাদ বিজেপি পিছিয়ে আছে, বর্তমান শাসক দল এগিয়ে আছে। সেই সময় আমি কানে কানে এলো যে কাঁকুড়গাছিতে বিজেপির কর্মী অভিজিৎকে এইভাবে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে লোকাল ক্রিমিনালরা, এবং এখনো পর্যন্ত দু একজন অ্যারেস্ট হয়েছে, দু একজন পালিয়ে বেড়াচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধি বিরাট নাকি দাপট, সে এখন ইঁদুরের গর্তে লুকোনোর পরিকল্পনা করছে এবং আশা করছি বিচার নিশ্চয়ই পাবে। সুতরাং সেটা বীভৎস ঘটনা যে ঘটেনি তা নয়, বিশেষত পশ্চিমবঙ্গের মতো জায়গায়। কিন্তু এই বারুইপুরের ঘটনাটা না একটা অন্য কারণে মানে একেবারে নাড়িয়ে দিচ্ছে। সে কারণটা হচ্ছে যে রাজনৈতিক সম্পর্কটা কি পারিবারিক সম্পর্কের উপরেও চলে গেল? বাবা, দাদা, তারা একটা নিজেদের বাবা নিজের ছেলেকে, দাদা তার নিজের ছোট ভাইকে পিটিয়ে মারছে যে সে বিজেপি কেন করে। জাস্ট এটা মানে ইনিশিয়ালি আনবিলিভেবল, আনবিলিভেবল, যেটা বিশ্বাস করা যায় না, এটা কখনো হতে পারে না, কিন্তু এটাই তো ঘটেছে। এবং প্রমাণ লোপাটের জন্য তার বডি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আরো দুজন নাকি উপস্থিত ছিল। তারপরে একটি টেলিভিশন চ্যানেল, একটি সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেলে দেখলাম পাশে একটি মেয়ে ছবিটা তুলেছিল, ওর বাড়ি নাকি এই ভিডিওটা তুলেছিল, তার বাড়ি নাকি ঘেরাও করেছিল এই শাসক দলের কিছু ক্রিমিনাল, কেন ভিডিও তুললো? অর্থাৎ এখান থেকে যে বিষয়গুলো স্পষ্ট হয়ে আসছে সেটা হচ্ছে পশ্চিমবাংলায় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে ক্ষমতার রাজনীতি অ্যান্ড ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স, যে ক্রিমিনালরা নিজেদের স্বার্থে নিজেদের বাবা, মা, ভাই, বোন, ছেলে কাউকে রেয়াত করতে রাজি না।
কারণ যে বাবা,
বিমলবাবু, এই ঘটনার আগের এবং পরের ঘটনা আমরা যদি বিবেচনা করে দেখি যে এটা কার্যত বলতে গেলে যে হিট অফ the moment যেই শব্দ ব্যবহার করা হয় সেটা তো নয়, কারণ এই ঘটনা মারতে মারতে মরে গেছে, মৃত্যু হয়েছে, তার পরবর্তী সময়ে আফসোস হয়েছে মনের মধ্যে, তাও নয়, সেই মারতে মারতে তার মৃত্যু হয়েছে কিনা সেটা নিশ্চিত করছে বা তার দেহ লোপাট করতে তাকে জ্বালিয়ে দেওয়া হলো, এমনকি জ্বালিয়ে দেওয়ার পরেও কোনো আফসোস নেই, বরং যে এই ঘটনাটা প্রকাশ্যে আনলো, ভিডিও কেন তুলেছে, তার বাড়ি ঘেরাও করা হচ্ছে।
একদম আফসোস তো নেই, এবং সেই আফসোস কার নেই? নিজের বাবা, নিজের দাদা।
একদম তাই,
আমি বাইরের যে দুজন দাঁড়িয়েছিল ওরা ক্রিমিনাল, যারা এই মারামারি খুনোখুনি দেখে তারাও ক্রিমিনাল, কিন্তু তারা ঠিক আছে, তারা বাইরের লোক, তাদেরও সাজা হওয়া উচিত হবে হয়তো, এরা দেবে না।
একদম পেট্রোল জ্বালিয়ে দিতেও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাবা, নিজের বাবা, নিজের দাদা, তারা একজনকে পিটিয়ে মারছে কেন? বিজেপি করেছে বলে, এবং তারপর পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। মানে এটা ঠিক ক্রিমিনাল সাইকোলজির কোন লেভেলে এরা পৌঁছতে পারে? আসলে পশ্চিমবাংলায় যেটা ঘটেছে, ক্ষমতার রাজনীতি, হাতে ক্ষমতা, অর্থ ধীরে ধীরে সব শেষ করে দিচ্ছে। সব এই যে মানবীয় সম্পর্ক, স্বাভাবিক সামাজিক সম্পর্কগুলোকে এই দলটা কিন্তু একদম ধ্বংস করে দিল। এখন সত্যি কথা বলতে কি, এই অভিযোগগুলো যখন আমরা সিপিএম এর বিরুদ্ধে পেতাম, আমরা সিপিএম কে ঘৃণা করতে শুরু করেছিলাম, কারণ পশ্চিমবাংলায় হিংসার রাজনীতি সিপিএমই শুরু করেছিল। জানি না এই বাবা কোনোদিন ওই দলে ছিল কিনা, কিন্তু এখন যে দলে আছে সেই দল ঠিক কি সংস্কৃতির জন্ম দিচ্ছে, কি সংস্কৃতির জন্ম দিল, এই ভয়াবহ ক্রিমিনাল সংস্কৃতি। ক্রিমিনাল ছাড়া এই কাজ কেউ করতে পারে? আর একটা কথা, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় কি তাহলে অলমোস্ট মানে ব্যক্তির যে নিরাপত্তা সেটা একদম চলে গেল। ব্যক্তির নিরাপত্তা বলে আর কিচ্ছু রইল না। মানুষ মানে নিজের বাড়িতে বাবা মার কাছেও আর নিরাপদ নয়। সে একটি আলাদা দল করলে, আমি এটা জানতাম যে বামপন্থীরা নিজের দলের বাইরে কারোর সঙ্গে সম্পর্ক রাখে না, এমনকি বৈবাহিক সম্পর্ক অন্য দলের সঙ্গে দিয়ে থাকে। কেরালাতে যখন কমিউনিস্ট পার্টি ভাগ হলো, তখন গৌরী আম্মা এবং থমাস দুজনে একই ঘরে থাকলেও একজন সিপিআই একজন সিপিএম করতেন, তাই একই বাড়িতে থাকলেও একই ঘরে কোনো কালে থাকেননি, তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। এইটা নাকি, এটা দেখি বিভিন্ন জায়গায় পড়ি, এটা অদ্ভুত হাস্যকর এক ধরনের পাগলামি। তো সেই পাগলামি আর একটা খুব খতরনাক রূপে দেখা দিচ্ছে পশ্চিমবাংলায়, খতরনাক রূপে, যে সে আমার পার্টি করে না, তাকে পিটিয়ে মারে এবং পিটিয়ে মারছে বাবা।
একদম।
আমি জানি না এই দলটাকে ঠিক কিভাবে আগামী দিনে ট্রিট করা হবে, আগামী দিনে এই দলটা ঠিক ইতিহাসের কোন আস্থা কুড়ে থাকবে। কিন্তু পশ্চিমবাংলা
বিমলবাবু, আপনারা অভিযোগ করছেন বিজেপি করার অপরাধে তৃণমূল কর্মী এবং তৃণমূল দলের সাথে যুক্ত বাবা দাদা তাদেরকে পিটিয়ে খুন করেছে, কিন্তু তৃণমূল তো অভিযোগ সরাসরি অস্বীকার করছে, বলছে যে তৃণমূল বিজেপির কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটা পারিবারিক দ্বন্দ্ব, এর মধ্যে তৃণমূল বিজেপির কোনো যোগ নেই। কিন্তু তা হলেও আদতে মানবিকতার দিক থেকে মুখ্যমন্ত্রী এই যুবকের ঘটনায় মুখ্যমন্ত্রী বা রাজ্যের শাসক দলের কি অবস্থান?
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে,
এই ঘটনায় যদি এই যুব সমাজের এই যে হাল হয়, তাদের পরিণতি এই হয়, বিরোধী দল করলে তাদেরকে পিটিয়ে খুন করে দেওয়া হয়ে থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বাংলা বাঙালির জন্য লড়াই করছেন, এই যুবকটি বাংলার নয়, বাঙালি নন।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা পারিবারিক অশান্তিতে যে গোলমাল হয় না তা নয়, হয়তো খুনোখুনি হয়ে যায়, ম্যাক্সিমাম খুনোখুনি ওগুলোতে হয়তো হয়। কিন্তু আমার কথা হচ্ছে যে যতদূর এই ভিডিওটা আপনি খুব মাইনিউটলি শুনবেন, সেখানে একটা কথা শোনা যাচ্ছে যে খুব বিজেপি করিস, খুব বিজেপি করিস না, এই কথাগুলো বলেছে কেন?
একদম শোনা যাচ্ছে স্পষ্ট,
আমার মনে হলো তাই আমি শুনলাম, আমি যদি ভুল না শুনে থাকি।
একদম ঠিক। পারিবারিক দ্বন্দ্বে বিজেপি করে সেই কথাটা আসছে মানেই কোনো রাজনৈতিক যোগ নেই, এটা কিভাবে হয়?
এক। দ্বিতীয় কথা, বাবা দাদা একজনকে পিটিয়ে মারছে, বাবা তার ছেলেকে, দাদা তার ছোট ভাইকে, পাশে অন্য যে দুজন দাঁড়িয়েছিল, পারিবারিক গোলমাল হলে তারা তো বাঁচাতে যেত, তারা তো বাবা দাদাকে প্রথমে পিটিয়ে তাড়িয়ে তারপর মেয়ের ছেলেটাকে বাঁচাতে, ওরা মারা বাঁচায়নি কেন? এগুলোতে কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটির ক্ষেত্রে এগুলো হয়, যখন অন্য দলে কাউকে পিটিয়ে মারা হয় এইভাবে অনেক লোক যায়। বাবা দাদা একজনকে, বাবা এবং দাদা তার ছেলে এবং বা ছোট ভাই তাকে পিটিয়ে মারছে, বাকি দুজন লোক ওখানে কি মজা দেখছিল নাকি? সুতরাং এটা পরিষ্কার রাজনৈতিক গোলমাল।
না, সবটাই চালনা করা হচ্ছিল।
আরো আছে, আরো বলি, এই ঘটনা ভিডিও যে তুলেছিল যে মেয়েটি, তার বাড়ি ঘেরাও কারা করেছিল? পারিবারিক গোলমাল হলে ঘেরাও হবে। সুতরাং এই শাক দিয়ে মাছ ধরছে কারা? ক্রিমিনালদের বাঁচাচ্ছে কারা? বাঁচাচ্ছে এই শাসক দল নিজেদের স্বার্থে। কিন্তু পরিষ্কার এরা ধরা পড়ে গেছে। এবং আমি বলছি পশ্চিমবাংলাকে নরককুণ্ড বানিয়ে দিয়েছে, একেবারে নরককুণ্ড বানিয়ে দিয়েছে। এবং এই নরককুণ্ডে
বরং বিমলবাবু, ওই মেয়েটি যেই ব্যক্তি ভিডিও করেছেন তার তরফেও, তার দিকেও বলা হচ্ছে কেন সে তাহলে ভিডিও না করে বাঁচাতে গেল না, কেন প্রতিবাদ করলো না, এহেন প্রশ্ন ওঠা যায়। তার তাহলে কি
আরে একটি মেয়ে বাঁচাতে যাবে, একটা বাচ্চা মেয়ে, অল্প বয়সী মেয়ে যতদূর জানি, সে বাঁচাতে যাবে, বাকি দুটো লোক কি ঘাস কাটছিল ওখানে দাঁড়িয়ে যারা দেখছিল? মেয়েটা বাঁচাতে গেল না। এই পশ্চিমবাংলার যা অবস্থা করেছে, একটা মেয়ে বেরোবে বাড়ি থেকে ভয়ের চোটে? মেয়েদের মান সম্মান আছে। আরে ডাক্তার মেয়ে একটা রেপ হয়ে গেল আরজি করে, একটা ডাক্তার মেয়ে, একটি মেয়ে ল পড়তো, সাউথ ক্যালকাটা ল কলেজে।
বিমলবাবু, হয়তো ওই মেয়েটি বেরোলে তারই প্রাণহানির ঘটনা ঘটে যেতে পারতো।
তো ঘটতেই পারতো তো। আমি তো বললাম, একটা ডাক্তার মেয়ে যদি নিজের সম্মান এবং জীবন রক্ষা করতে না পারে, একটা আইন পড়া মেয়ে আইন পড়ছিল, সে যদি নিজের সম্মান রক্ষা করতে না পারে, গ্যাং রেপ হয়ে যায়, তাহলে একটা মেয়ে বেরোবে এই ক্রিমিনালের হাত থেকে আর একটাকে বাঁচাতে? কে এই যুক্তিগুলো দিচ্ছে? মূর্খের দল যারা এই যুক্তি দিচ্ছে, একদল মূর্খ এই যুক্তিগুলো দিচ্ছে। আসলে এরা বুঝতে পারছে না এরা সমাজটাকে কতটা ধ্বংস করেছে, কিভাবে সমাজটাকে ধ্বংস করেছে এবং এই সমাজ ঠিক কোন জায়গায় এরা নিয়ে গেছে আমরা সত্যি জানি না, কোথায় গিয়ে পৌঁছচ্ছে আমরা জানি না। এই দলটা প্রতিটি মিনিট থাকা মানে পশ্চিম বাংলা প্রতিটি যুগ পিছিয়ে যাওয়া, আর ভয়াবহ এক সমাজ ব্যবস্থার দিকে আমরা এগিয়ে চলি। আমি জানি না সত্যি।
একেবারে ছোট্ট করে একটা শেষ প্রশ্ন আপনাকে করব যে তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের প্রায় এক বছর আগে তাহলে কি বিধানসভা নির্বাচনের দামামা বাজতে না বাজতেই বিরোধী দলগুলোর যাতে কোন রকম উত্থান না হয় তার আগে থেকে শিক্ষা দিতে চাইছিল শাসক দল?
ওই ছেলেটি একটি বিজেপি ওয়ার্কার ছিল, ওখানে বিজেপি সংগঠন সিরিয়াসলি করতো, বিজেপিকে অনেকটাই এগিয়ে দিয়েছিল, বুথ প্রেসিডেন্ট ছিল, সবই শুনতে পাচ্ছি আস্তে আস্তে। হয়তো এটা নিয়ে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে, অনেক কিছু হবে, সেটা জানতে পারবেন। কিন্তু নির্বাচন আসতে আসতেই যেভাবে হিংস্র হয়ে দাঁত নখ বার করছে, একেবারে পাগলা কুকুরের মতো আচরণ করছে এরা, তাতে বোঝা যাচ্ছে কতটা ভয় পেয়েছে এরা। এবং আমি জানি না আগামী দিনে এরা যদি নির্বাচনে পরাজিত হয়, আমি চাইবো না এরকম হিংসা হোক কারোর প্রতি, কিন্তু আইনে এদের সামনে এদের তো দাঁড়াতেই হবে। আমি শান্তি প্রিয় মানুষ, আমি চাই সমাজে শান্তি আসুক। বামপন্থীরা এই সমাজটাকে, পশ্চিমবাংলাটাকে ধ্বংস করে দিয়ে গেছে, হিংস্র বানিয়ে দিয়ে গেছে, আর তাদের যোগ্য উত্তরসূরি এরা তাকে আরো খারাপের জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা চাই একটা বিকল্প রাজনীতি, সে বিকল্প রাজনীতি আসুক, সেই ভয় পাচ্ছে এই ক্রিমিনালরা, সেই জন্য এই কাণ্ডটি করছে। কিন্তু এটা আর হতে দেওয়া যাবে না, যেভাবেই হোক পশ্চিমবাংলাকে এদের হাত থেকে মুক্ত করতেই হবে বাঁচতে গেলে।